নাও, তুমিও বৃদ্ধাশ্রমে যাও।
এটা কি আমি বইলা দেবো নাকি যে কই যাইবেন?
এটা তো আমার ছেলের বাসা।
মুখে মুখে তর্ক করেন কেন? হ্যাঁ, এই বেরোন তো।
তুমি বাইরাও, বাইরাও।
যার নামের চৌরাস্তায় যাবা, বৃদ্ধাশ্রমে যাও। তোমার আমি রাখতে পারব না, খাওয়াইতে পারব না। বহুত খাওয়াইছি, খাইয়া মায়া পুরো শরীরে তেলতেলা বানাই লাইছো।
আমি কি এই বাসার বান্দি? হ্যাঁ না আপনার বান্দি যে আমি আপনার চা বানাই দেবো? আপনি কি করেন, বানাই খাইতে পারেন না? বেরোন। এই যে আপনার ব্যাগ, বাসা।
বাইরাও,
কই যাবো আমি?
যার নামের চৌরাস্তায় যাবা, বৃদ্ধাশ্রমে যাও। তোমার আমি রাখতে পারব না, খাওয়াইতে পারব না। বহুত খাওয়াইছি, খাইয়া মায়া পুরো শরীরে তেলতেলা বানাই লাইছো। আর তোমার বউরে তুমি খালি হুকুম দাও। হ্যাঁ।
কই না।
আম্মাই নাও, তুমিও বৃদ্ধাশ্রমে যাও। দাদি এই বাসায় থাকবো।
হ্যাঁ দেখছো তোমার পোলাটা কত বড় বেদব।
বাইরাও।
হুম, পোলার তো দোষ না, এই বুড়ি শিখাইছে ছেলেটার, এই বুড়ি শিখাইছে এইগুলা।
এরকম করতেছো কে?
বেদব হইতাছে দিন দিন, ভালো শিক্ষা তো দিতাছে না। এই বেরোন তো।
তুমি বাইরাও, বাইরাও, যাও যাও।
কই যাবো আমি?
বৃদ্ধাশ্রমে থাকবা,
হ্যাঁ, কি হয়েছে?
দেখছো আব্বু,
বৃদ্ধাশ্রমে থাকবা। আমার দাদির এক কইতাছে বৃদ্ধাশ্রমে যেতে। যাও।
এই
তুমি বেশি কথা বলো, ছোট মানুষ ছোট মানুষের মতো থাকবে। যাও ভিতরে যাও।
কি হয়েছে, সমস্যা কি?
সারাদিন দাদির লাগে লেগে থাকে, উঠতে বকে বইতে বকে, অনবরত বৃদ্ধাশ্রমে থাকবো দাদি। হ্যাঁ থাকবো, যাও তুমি।
এই মার সাথে কি এরকম আচরণ করে?
হ্যাঁ দাদির এরকম করে কে?
ব্যাক কল। আমার জানা মতে তোর মা তোর দাদির অনেক ইজ্জত করে, অনেক সম্মান করে,
হুম, কচু করে।
অনেক সেবা যত্ন করে।
হুম করে।
মিথ্যা কথা কসকে?
কি মিথ্যা কথা কই?
তাইলে কি এমন কাজ করছে যে একবার তুই তোর মায়ের বৃদ্ধাশ্রমে পাঠায় দেস?
শুনবা?
অবশ্যই শোনো।
হ্যাঁ শোনো।
বৌমা, বৌমা, এই বৌমা,
সমস্যা কি? এমন ভাবে ডাকতাছেন যেন বাড়িতে ডাকাত পড়ছে। কি হয়েছে?
বৌমা আমার একটু চা বানাই দাও না, আমার শরীরটা ভালো লাগতেছে না।
কি বানাই দেবো?
চা।
আমি কি এই বাসার বান্দি? হ্যাঁ না আপনার বান্দি যে আমি আপনার চা বানাই দেবো? আপনি কি করেন, বানায় খাইতে পারেন না?
এতদিন তো আমিই বানাই খাইছি, শরীরটা আজকে ভালো লাগতেছে না, শরীর ব্যথা করে, একটু চা বানাই দাও।
যায়া নিজে বানায় খান যদি মনে চায়, আর যদি না মনে চায় তাহলে বসে থাকেন।
কি বলো এগুলো তুমি?
কি বলবে? হুম, খান আর ঘুমান, আর কোনো কাজ করেন? হ্যাঁ কি করছেন সারাদিন? হুম, বেসিনে যেরকম থালবাটি ওইরকম রয়েছে, কি করছেন?
বললাম না আজকে শরীরটা ভালো লাগে না, সারাদিন তো আমিই করি না।
এই একই অজুহাত তো প্রতিদিনই শুনি। ওয়াশরুমে জামা কাপড় রাখছিলাম, ধুইছিলেন? সকালবেলা বলছিলাম,
না আজকে ধুই নাই।
এখন পর্যন্ত ধন নাই। হ্যাঁ কি করছেন আপনি? হ্যাঁ।
আপনার কি লজ্জা শরম বলতে কিছু নাই? হ্যাঁ, আপনার ছেলে একলাই ইনকাম করে, সেই একলাই ইনকাম দিয়ে বসে বসে খান, আপনার কি একটু লজ্জা শরম নাই? হ্যাঁ, বাসা থেকে বেরোয় যাইতে বলতেছে, এখনো যান না কেন?
কই যাবো আমি?
জাহান্নামের চৌরাস্তায় যাইবেন, এটাকে আমি বইলা দেবো নাকি যে কই যাইবেন?
এটা তো আমার ছেলের বাসা,
মুখে মুখে তর্ক করেন কেন? হ্যাঁ, মুখে মুখে তর্ক করেন কেন? এই যে এদিক তাকান, টাইম 2 দিন, 2 দিনের ভিতরে বাসা থেকে বেরোয় যাবেন। আর আপনার জায়গায় যদি আমি থাকতাম না, কবেই বেরোয় যেতাম। নির্লজ্জের মতো বাড়িতে পইরা রইছেন।
আমার তো অন্য জায়গায় যাওয়ার কোনো জায়গা নাই এই জায়গা ছাড়া। কই যাবো আমি?
কই যাবেন আমি কি রাস্তা দেখাই দেবো নাকি? হ্যাঁ, আসছিলেন তো সুখ না, শয়তানের মতো দেখা গেছে, আর এখন তো খাইয়ে খাসির মতো হইতাছেন।
আমার ছেলে আসুক, আমার ছেলের কাছে আমি সব কিছু বইলা দেবো।
এই বুড়ি, কি কবি তোর ছেলের কাছে? হ্যাঁ, তুই কি কবি? আসার সাথে সাথে আমি যা বলা লাগে আমিই বলবো। তোরে কিভাবে বাসা থেকে বের করতে হয় এটা আমি খুব ভালো করে জানি। খাটাস মহিলা কোথাকার, শয়তান বুড়ি।
বুঝছো না না আমরা আমি কি এর জন্য বৃদ্ধাশ্রমে পাঠাইতেছি?
যেমন কর্ম তেমন ফল। তুমি তোমার শাশুড়ির সাথে যেরকম করতেছ, তোমার সন্তান তোমার সাথে এরকম করতেছে। আর এই যে একটা গদ্দপ
আব্বা বিশ্বাস করেন, আমার মার সাথে যেগুলো আমি জানতাম না, ও আমার কাছে এরকমভাবে আমার মার নামে বদনাম করছে, আমি মনে করছি আমার মার দোষ সব।
বদনাম করতেছে ঠিক আছে, মিথ্যা কথায় বানায় কইতাছে ঠিক আছে, তোমার মা হাজার লক্ষ কোটিবার কোটি অপরাধ করব, তারপরও তুমি তার সন্তান না?
জি জি,
হ্যাঁ, তোমার বোনও তো অন্যায় করতেছে, তুমি কেন অন্যায়টাকে প্রশ্রয় দিলা?
আমি আসলে বুঝতে পারিনি, আমার ছেলে যা বলছে, আমার আসলে আমার ছেলে আমার চোখ খুইলা দিছে।
হ্যাঁ,
আব্বা
মানে বউয়ের জন্য মারে বৃদ্ধাশ্রমে পাঠাই দিতেছ, মা খারাপ। হ্যাঁ, বউ তো এরকম হাজার পাইবা, মা পাইবা? পাইবা নাকি বউ একেবারে বিবাড়িয়ার রসমালাই? হ্যাঁ, তো তোমার মতো কিছু আহাম্মক ছেলে আছে, কিছু সন্তানরা আছে, যারা মায়ের চাইতে, বাবার চাইতে, ভাই বোনের চাইতে, মানে একেবারে সবার চাইতে বেশি প্রাধান্য দেয় কাকে? তার স্ত্রীকে। মনে করে যে আরে বাবারে বাবা, এটা এটা কিছু হয়ে গেলে আমি শেষ। এই কাজগুলি করবা না, মায়ের মনে কষ্ট দিয়া কোনোদিন সফলতা অর্জন করতে পারবো না।
তুমি যে আমার মায়ের সাথে এতদিন অন্যায় করছো এগুলো আমার বলছো? হ্যাঁ, একবারও তো বলো নাই।
আমার ভুল হয়ে গেছে।
আবার বলো ভুল হয়ে গেছে আমার।
আরেকটা দাও,
আমি তোমার খুব ভালো জানতাম, খুব বিশ্বাস করতাম। তুমি ওইদিন কি বলছো? আমার মা তার কাপড় চোপড় তোমারে দিছে, একটু কাপড়টা নাকি ছিঁড়ে গেছে এই জন্য তোমাকে মারছে আমার মা। তুমি বলছিলে আমার কাছে? হ্যাঁ, এটা কি সত্যি কথা? হ্যাঁ, দেখছেন আপনার মেয়ে কত বড় মিথ্যাবাদী।
লাত্তি দিয়ে বের করে দাও।
আবার আমার ওই দিন বলতেছে তোমার মার কাছে ভাত চাইছি, তোমার মা আমাকে অল্প ভাত দিছে, আমি আবার ভাত চাইছি, ভাতের প্লেটটা নাকি ভিক্ষা ভালাই দিছে আমার মা।
আমার মা কি এই ধরনের?
আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও, বুঝতে পারিনি।
আমার মার কাছে মাপ চাও।
আম্মা আপনি আমার মাফ করে, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি।
মাফ করে, তারপরে মাফ করে দে, বুঝতে পারে নাই।
এই যে তোমার ছেলে আজকে তোমার বৃদ্ধাশ্রমে পাঠাইতে চাইছে, আরেকদিন তোমার মানে ঘেটি ধইরা ধাক্কা দিয়া বাড়ি থেকে বের করে দেব। কারণ তোমার সন্তানরা তোমার কাছ থেকে শিক্ষা নিতেছে। তুমি গুরুজনদেরকে সম্মান করতে পারো না, তোমার সন্তানও কোনোদিন তোমার সম্মান করবে না। শাশুড়িকে মায়ের দৃষ্টিতে দেখো, শাশুড়িকে শ্রদ্ধা করতে শিখো, সম্মান করতে শিখো, তার সেবা যত্ন করতে শিখো। তাহলে তোমার সন্তানরা তোমাকে সম্মান করবে, তোমার সেবা যত্ন করবে, এবং তুমি যখন একদিন শাশুড়ি হইবা তখন এর চেয়ে বেশি সম্মান পাবা। কথাটা যেন মনে থাকে।
কি
দ্বিতীয়বার এরকম করলে আমাকে বলতে হবে না, জানাইতে হবে না কিছু, ঘাড় ধইরা বাড়ি থেকে বের করে দিবা। আমার বাড়িতে কোনো জায়গা নাই।
আরেকটা দিন আমার মার নামে তুমি মিথ্যা কথা বলবা, ওই দিন আমার বাড়িতে তোমার শেষ দিন বইলা দিলাম। যাও আমার মার নিয়ে ভিতরে যাও, যাও,
চল দাদু ভাই।
ব্যাগ নাও,
নিতেছি।
নাও।